বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো, এখানে আমাদের মূলো লাগানো হয়েছে। তো আমি আর বাবা এখন মূলো উঠাবো, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা।
তারপর বাবা আর আমি এখানে মূলা উঠাচ্ছিলাম। তো তোমরা কারা কারা বাড়িতে বাড়ির কাজ করে ভালোবাসো এরকম আমার মতন, তো একটু কমেন্ট করে জানিও। তারপর দেখো, এখানে আমি একটা মূলো খেয়ে নিলাম। তারপর দেখো, এখানে সাদা লাল দুটো কালারেরই মূলা আছে। তারপর এখানে বাড়িতে ঠাম্মার মা মূলা কাটছিল, তো আমি এসে একটু কাটলাম, কেটে তারপরে ধুয়ে নিলাম। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share অবশ্যই করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তারপর দেখো, আরেকবার বাবা মূলো নিয়ে এলো এখানে, এইটুক শেষ না হতে হতে আরও একবার নিয়ে এলো। তো আরেকবার কাটলো, মা একা একাই কাটলো।